প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরব, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, ভালোই আছে কোনো।
শরীর মন সব ভালো তো?
মন ভালো নাই, মনের মতন মানুষ পাইলে না মন ভালো থাকবো।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো অন্তরা আপা, অন্তর কি কাউকে দিচ্ছেন কখনো?
সেই রকম অন্তর কাউকে দিতে পারি নাই, মনের মানুষই তো পাই নাই, তো অন্তর কাকে দিব?
কেন, আপনি কি কখনো ভালোবেসে আপন করে নিতে চায় নাই, কাছে পেতে চায় না?
সেই রকম মনের মতন পাই নাই, মনের মতন পাইলে তো তাকেই ভালোবাসতাম, তার কাছে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা, মনের মতো বলতে কি বোঝান, মানে কেমন হতে হবে?
মনের মতন বলতে কি, যে আমার মনের মতন হইব, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমি তাকে ভালোবাসা বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, তো যারা বললেন যে মনের মতো হয় না, তারা কি আপনার দায়িত্ব নিতে চায় না, না খালি প্রেম করতে চাইছে, কোনটা?
তারা মনে করো একদিন দুই দিন কথা বলে, তারপর আর ফোন দেয় না, কথা বলে না, সেই রকম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বলতে কি, আমার দেশে বাড়ি রাজশাহীতে। আমার যখন 6 বছর বয়স, এখন আমার মা মারা গেছে। বাবা বাড়িঘর বেচা ঢাকা শহর এসে একটা বিয়া করছিল, গেলের বাবাটাও মারা গেছে 2 বছর। এখন বর্তমানে সৎমার লগে থাকি, ঢাকাতে থাকি, ঢাকা নবীনগর বউবাজার থাকি, এই বাসা বাড়িতে কাজ করি।
কি করেন আপনি? এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, তো কষ্ট লাগে না কখনো?
আজকে যদি নিজের বাবা মা বাচ্চা থাকতো তাইলে ভালো দেখা লেখাপড়া শিখাইতো, ভালো দেখে এক জায়গায় বিয়া শাদী দিত। সৎ মা কি আর তা চাইবো? একদিন কাজে না গেলে মনে করো বগা দেয়, বাড়ি থেকে বাই করে দেয়, এইরকম।
তো আপনার এই দুঃখের কষ্টের মাঝে যদি একজন ভালো একজন মানুষ পাশে পেয়ে যান, সারা জীবন তার সাথে কাটা দিতে পারবেন?
এই দুঃখ কষ্টের মাঝে পইরা প্রতিবেদনের মাঝে আইছি, যদি মনের মতন সেরকম কাউকে পাই তাইলে ভালোবাসে বিয়া শাদী করমু। সে যেই রকমই হোক, সে যদি বয়স্ক হয়, তার বউ বাচ্চা থাকে, সে যদি তাকেও চালাইতে পারে, আমারও রাখতে পারে, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একজন ছেলে তো চারটা বিয়ে করতে পারে শুনে, মানে ইসলাম মোতাবেক, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তো সে যদি আপনাকে বিয়ে করে, তার ঘরে বউ বাচ্চা থাকে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
তো দর্শক, আপনার অন্তরা আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01319179706। আমি নাম্বারটা আবার বলছি, 01319179706। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।